প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
পাঁচ আগস্টের পর নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসে ফিরে আসছে কার্যক্রমের গতি। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট আগুন জ্বালিয়ে পুড়ে ফেলে দুর্বৃত্তরা নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিস। পরবর্তীকালীন সময়ে কেমন চলছে নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসের সেবা কার্যক্রম জানতে রয়্যাল বাংলা টিভির অনুসন্ধানে চোখ রাখুন। নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসটি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার সাইনবোর্ড এলাকায় অবস্থিত। এই জেলার বিভিন্ন থানা ও অঞ্চল থেকে পাসপোর্ট করার জন্য প্রতিদিন শত শত নারী পুরুষ আসেন। কোনো রকমের হয়রানি ও ঝামেলা ছাড়াই এখানে সেবা পাওয়ার লক্ষ্যে পাসপোর্ট অফিসে চলে আসেন সেবাগ্রহীতারা। আর এই সেবা প্রদানে বিলম্ব না করে সহজ সেবা দিয়ে যাচ্ছেন বলে একথা জানিয়েছেন উপপরিচালক শামীম আহমেদ ও সংশ্লিষ্টরা। উপপরিচালক শামীম আহমেদ বলেন, গণপূর্ত বিভাগ ও জেলা প্রশাসকের সহযোগিতায় নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে সুন্দর মনোরম পরিবেশে নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে পাসপোর্ট অফিসের সকল সংশ্লিষ্টরা সেবা প্রদান করে থাকি। সরেজমিনে গিয়ে দেখা যায়, নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসটি সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত, দক্ষ আনসার, অভিজ্ঞ জনবল দিয়ে পরিচালিত হচ্ছে অফিসটি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের এই আঞ্চলিক পাসপোর্ট অফিস আগুন দিয়ে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। পাঁচই আগস্টের পর নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের পূর্ণরূপ ও নিয়ম শৃঙ্খলা ফিরিয়ে আনতে দীর্ঘ কয়েক মাস ধরে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে সক্ষম হয়েছে পরিচালক প্রশাসন কর্তৃপক্ষ। পাসপোর্ট অফিসে সেবা নিতে আসা কয়েকজন ব্যক্তি রয়্যাল বাংলা টিভিকে বলেন, নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে মনোমুগ্ধকর পরিবেশ, গেট চেক, নিয়ম শৃঙ্খলা, সারিবদ্ধ, সিসি ক্যামেরা, দক্ষ জনবল দ্বারা বেষ্টিত মনে হচ্ছে। তবে আমরা দীর্ঘ সময় ধরে সকল প্রয়োজনীয় কাগজ নিয়ে নিয়মকানুন মেনে পাসপোর্ট অফিসে এসে সহজ সেবা পেতে লাইনে দাঁড়িয়েছি, কিন্তু আজ সেবা পেতে বিলম্ব হচ্ছে।
জন্য আসছেন এই পাসপোর্ট অফিসে?
আমি এখানে পাসপোর্ট বানাতে আসছি।
পাসপোর্ট করার জন্য কত সময় ধরে আসছেন?
জি জি। এখানে আসছি সকাল আটটা বাজে।
মানে এখন সমস্যা কোথায়?
এখন ওই যে ছবি তোলার জন্য সমস্যা।
ছবি তুলতে যে আপনারা অপেক্ষা করতেছেন,
জি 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 জি।
কত সময় ধরে অপেক্ষা করতেছেন?
আমরা অনেকক্ষণ ধরে চার ঘন্টা ধরে ওয়েটিং করতেছি।
হ্যাঁ,
নয় ঘন্টা হয়ে গেছে। আটটা বাজে আসছি, এখনো ওয়েট করতেছি। এক পা আগাইতে পারি না, আটটা বাজে।
এর কারণ জানতে চাইলে নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপসহকারী পরিচালক শামীম আহমেদ জানান, সপ্তাহের প্রথম দিন আজ রবিবার, শুক্র শনি দুই দিন বন্ধ ছিল, তাই অনেক সেবাগ্রহীতারা আসাতে আজ কাজের চাপ বেশি। তবে আমরা কঠোর পরিশ্রমের মাধ্যমে নিয়ম শৃঙ্খলার আওতায় সেবা দেওয়ার চেষ্টা করছি। আশা করি একটি সুশৃঙ্খল ও সুন্দর পরিবেশে পাসপোর্ট সেবাদান কার্যক্রম চলমান রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। এই বিষয়ে পাসপোর্ট অফিসের গেটে থাকা সিকিউরিটি গার্ড বলেন।
আমরা এপ্লিকেট ছাড়া কোনো লোক এখানে ঢুকাই না।
হ্যাঁ,
যে এপ্লিকেট উনি এখানে প্রবেশ করবে। ভাই এপ্লিকেট ফাইলটা দেখা পারবে, আপনার ফাইল না থাকলে উনি ঢুকতে পারবে না। এপ্লিকেট ছাড়া কেউ ঢুকবে না, কোনো দালাল ঢুকবে না, বাইরে কোনো বহিরাগত কোনো লোক ঢুকবে না। আমরা শুধু যে এপ্লিকেট আমরা ওনাকে এখানে প্রবেশ করাই, উনি একমাত্র এখানে কাজ করবে, উনি এখানে একমাত্র সব কিছু করে যাবে। এপ্লিকেট ছাড়া কোনো লোক, বহিরাগত কোনো লোক ঢুকবে না বা বাইরের কোনো লোক ঢুকবে না, কোনো দালাল ঢুকবে না এখানে।
বাইরের দালাল যখন আপনারা প্রবেশ করতে নিষেধ করেন তখন তাদের কোনো তারা কোনো আপনাদেরকে কোনো চাপ প্রয়োগ করে?
না না, আমরা ওইভাবে চিহ্নিত করতে পারি না। যে আমরা এই জন্য বলছি যাদের এপ্লিকেট আছে, যাদের ফর্ম আছে, ওনারা ব্যতীত কেউ ঢুকবে না এখানে।